সনাতন ধর্মে রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে। কৃষ্ণ জন্মাষ্টমীর পনেরো দিন পর ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব পালিত হয়। রাধারানীকে মা লক্ষ্মীর অবতার বলে মনে করা হয়। তাকে ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ। কথিত আছে যে যারা রাধা অষ্টমীর দিন ভক্তি সহকারে রাধারানীর পুজো করেন তারা সুখ ও সমৃদ্ধি লাভ করেন। রাধারানীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হন, সমস্ত ইচ্ছা তাদের পূরণ হয়। অষ্টমী তিথি শুরু হচ্ছে মঙ্গলবার দশই সেপ্টেম্বর রাত এগারোটা এগারো মিনিটে। এটি এগারোই সেপ্টেম্বর বুধবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে শেষ হবে। উদয়াতিথি অনুসারে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর উপোস পালন করা হবে। এগারোই সেপ্টেম্বর সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত পুজোর শুভ সময়। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব রাধা অষ্টমীর দিন তোমরা কিভাবে রাধা মাধবের পুজো করতে পারো, রাধারানীর কিভাবে তোমরা পুজো করতে পারো খুবই সিম্পলভাবে। তো সেই ভিডিওটাই শেয়ার করছি। আশা করি আজকের ভিডিও তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো দেখে নাও ভিডিওটা। এখানে দেখো একটা কাঠের জলচৌকি পেতে নিয়ে আমি সেখানে একটা লাল কাপড় পেতে নিয়েছি আর প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি। আজকে আমি তেলের প্রদীপ জ্বালিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো। প্রথমে দেখো পুজো শুরু করার আগে আচমন করে নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার মন্ত্রটি পড়ে নেব। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। এবার দেখো যে কাঠের চৌকিটা আমি পেতে নিয়েছিলাম সেখানে একটুখানি ফুল বিছিয়ে দিচ্ছি। এখানেই আমি রাধা মাধবকে বসাবো আর পুজো করব। তো এখানে একটুখানি চাল আর একটুখানি ফুল দিয়ে আসনটা তৈরি করে নিচ্ছি। রাধা মাধবকে পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। তো প্রথমে দেখো এখানে আমি ঘি মাখিয়ে নিলাম, তারপর একটু মধু দিয়ে নিলাম, এবার দই দিয়ে নিচ্ছি। তোমরা একবারে পঞ্চামৃত বানিয়ে স্নান করাতে পারো বা এইভাবে একটা একটা করে দিয়েও তোমরা অভিষেক করে নিতে পারো। তারপর দেখো দুধ দিয়ে খুব ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। পঞ্চামৃত অভিষেক করানোর পর দেখো আমি একটুখানি ফলের রস দিয়েও স্নান করিয়ে নেব। তো এখানে শর্করাটাও দিয়ে নিলাম। পঞ্চামৃত তৈরি করতে হয় দুধ, ঘি, মধু, দই আর শর্করা দিয়ে। তারপর এখানে দেখো আমি একটুখানি পুষ্পাভিষেক করে নিচ্ছি। তারপর পরিষ্কার জলে খুব ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। যেখানে আমি চাল আর ফুল দিয়ে আসনটা তৈরি করেছিলাম সেখানে দেখো রাধা মাধবকে শৃঙ্গার করে বসিয়ে দিচ্ছি।
সাদা চন্দন নিয়ে নিয়েছি, শ্রীকৃষ্ণকে প্রথমে আমি টিকা করে নিচ্ছি। তারপর দেখো রাধারানীকেও আমি চন্দন দিয়ে টিকা করে নিলাম। তুলসী পাতা নিয়েছি, সাদা চন্দন সহযোগে শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করছি। একটা তুলসী দলও আমি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দিলাম। একটা মালা নিয়েছি, চন্দন সহযোগে রাধা মাধবকে নিবেদন করে দিচ্ছি। একটা মৌলির ধাগা নিয়েছি, বস্ত্র হিসেবে নিবেদন করলাম। হাতে একটুখানি ফুল আর তুলসী পাতা নিয়েছি, চন্দন সহযোগে শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। তো এখানে দেখো ফুল নিবেদন করছি শ্রীকৃষ্ণের চরণে, আর তিনবার আমরা শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করব। আমি তিনবার করেছি, আর তারপরে রাধারানীর চরণেও তিনবার ফুল নিবেদন করব। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটা পাঠ করে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার রাধারানীর প্রণাম মন্ত্রটা পাঠ করে নিচ্ছি। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। এরপরে দেখো আমি ভোগ নিবেদন করব, তো সেখানে একটুখানি ফুল বিছিয়ে দিচ্ছি, আর মানে ফুলের আসন দিয়ে নিচ্ছি। তারপর গোটা ফল দেখো এখানে নিবেদন করছি। আমি আজকে তিন রকম ফল নিবেদন করেছি, আর তুলসী পাতা সহযোগে ফলটা নিবেদন করলাম। রাধা অষ্টমীর দিনে তোমরা চেষ্টা করবে একটা আতা ফল রাধারানীকে নিবেদন করতে। রাধারানীর অত্যন্ত প্রিয় ফল হচ্ছে আতা। আর এখানে দেখো একটুখানি মিষ্টি ভোগে নিবেদন করছি। আর রাধা অষ্টমীর দিনে তোমরা ভোগে লুচি আর কচুর যে গাঠি হয়, হিন্দিতে বলে আরবি, তো সেই কচুর গাঠির তরকারি রাধারানীর অত্যন্ত প্রিয়, তো সেটা তোমরা ভোগে রাখতেই পারো। আর জল নিবেদন করে দিয়েছি, এবার আরতি করে নেব।
আরতি করা হয়ে গেছে। এবার রাধা অষ্টমীর যে ব্রত কথা হয়, মেয়েদের ব্রত কথা বলে একটি বই পাওয়া যায়, তো সেখানে রাধা অষ্টমীর ব্রত কথা লেখা আছে, তো তোমরা রাধা অষ্টমীর ব্রত কথাটা পাঠ করে নেবে। এবং তারপর শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আর রাধারানীর যে অষ্টোত্তর শতনাম সেটা পাঠ করে নেবে। রাধারানীর অষ্টোত্তর শতনাম বই আমি কোথাও পাইনি, তো তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আমার কাছে আছে বইটা, তো আমি সেটা পাঠ করেছি। আর গুগল থেকে আমি নামিয়ে নিয়েছি রাধারানীর অষ্টোত্তর শতনাম, তো তোমরাও সেভাবে করে রাধারানীর অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। তারপর দেখো যে ভোগটা আমি নিবেদন করেছিলাম সেটা আমি রাধারানী এবং শ্রীকৃষ্ণকে খাইয়ে দিচ্ছি, এটা আমি করে থাকি। তো এভাবে করে খুব সিম্পলভাবে তোমরা বাড়িতে রাধা অষ্টমীর দিনে রাধা মাধবের পুজো করতে পারো, গোপুসোনাদের পুজো করতে পারো। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।